ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারের পতন ও শেখ হাসিনার দেশ ত্যাগে এখন কার্যত অস্তিত্বহীন আওয়ামী লীগ। এরই মধ্যে দলটিকে নিষিদ্ধের দাবি উঠেছে, তবে সে পথে এগুচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার। আওয়ামী লীগ নিষিদ্ধ হোক তা চায় না বিএনপিও।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার আমরা কারা? জনগণ সিদ্ধান্ত নেবে। এটা তো আপনার আরেকটা চক্রান্ত শুরু হয়েছে।
অন্যদিকে জুলাই আগস্টে যে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ সরকার, তার বিচার না হওয়ার আগ পর্যন্ত দলটিকে কোনো নির্বাচনে অংশ নিতে না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সমন্বয়করা।
আওয়ামী লীগের বিচার নিশ্চিত না করা পর্যন্ত যারা ওই আলোচনাটি দিচ্ছে তারা কখনোই এই ফেসিবাদের জুলাইয়ের গণ অভ্যুত্থানকে কখনোই তারা হৃদয়ে ধারণ করেনি।
শুধুমাত্র নির্বাচনের জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি, অর্ধ লক্ষ মানুষ রক্ত দেয়নি।
এমন বাস্তবতায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে, নাকি নির্বাচনের বাইরে থাকতে হবে টানা সাড়ে পনেরো বছর দাপটের সঙ্গে দেশ চালানো দলটিকে? অন্তর্বর্তী সরকারই বা এ নিয়ে কি ভাবছে, এমন প্রশ্ন সামনে আসছে।
আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা যাবে।
বিষয়টি আলোচনার কেন্দ্রে পরিণত হয় অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার ঘিরে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে কিনা ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে। তারা বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। ডক্টর ইউনূসের এই বক্তব্যের পরই ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে পোস্ট দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান করা হবে বলেও হুঁশিয়ারি দেন। এদিকে বিএনপি সব দলের অংশগ্রহণে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে। ডক্টর ইউনূস the হিন্দুকে এমনটা জানালেও এর একদিনের মাথায় উল্টো সুর দলটির মহাসচিব মির্জা ফখরুলের। এক অনুষ্ঠানে তিনি বলেন, বিএনপি চায় না আওয়ামী লীগ আবারও ফিরে আসুক।
এই পনেরো বছরে পনেরো বছরে আমাদের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে। মেগা প্রজেক্ট, অমুক প্রজেক্ট, ছোট প্রজেক্ট, বড় প্রজেক্ট, একটাই ধান্দা যে টাকা, কিন্তু যেন রিপিট না হয়, আমরা যেন এদের হাত থেকে রক্ষা পাই। তাই আমাদের এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে একেবারে ইস্পাত কঠিন ঐক্য।
তবে যে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে এমন মতের পার্থক্য, সেই দলের নেতারা বলছেন তারা নেতাকর্মীদের সঙ্গে নিয়ে দল গোছানোর চেষ্টা করছেন।
রাজনৈতিক কর্মকাণ্ড, আদর্শিক কর্মকাণ্ড, আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা দেব এবং এটা আমরা প্রতিপালন করব দেশের গণতন্ত্রের স্বার্থে।
বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু জনগণকে সাথে নিয়ে আমরা কিন্তু কাজ করতেছি এবং আমরা খুব অনতিবিলম্বেই আমরা দেখতে পাবো যে এই দুঃশাসনের অবসান বাংলাদেশে হয়েছে।
নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপও পেয়ে যাবেন।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে মিলছে না কোনো পরিষ্কার ধারণা।
অন্তর্বর্তী এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে?
বলা হচ্ছে সংস্কারের পরেই দ্রুত নির্বাচন দেয়া হবে। তবে সময় যাই হোক, আওয়ামী লীগের বিষয়ে কী ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত আসে তাই এখন দেখার বিষয়।